2 মিনিটে বশীকরণ। আপনি এই মন্ত্রটি দ্বারাই 2 মিনিটে বশীকরণ করতে পারবেন। যদি আপনার মনে হয় যে আমি একটি মেয়েকে ভালোবেসে আমার কাছে এনে আমি তাকে মিলনের রাজি করিয়ে দিয়ে আমি আমার নিজের খাটে বা নিজের বিছানায় বা নিজের বাসস্থানে বা নিজের জায়গায় আপনি যদি আনতে চান, তাহলে হয়তো এই বিদ্যাটি আপনার জন্য। আপনি নিজের কাছে রাখবেন আর আপনি মন্ত্র দ্বারাই কাজ শুরু করে দিবেন। যে মেয়ের উপরে কাজ করবেন সেই মেয়ে আপনাকে আর থাকতে পারবে না, শুধু আপনার কাছে মিলন করার জন্য, আপনার কাছে আসার জন্য, আপনার কাছে বাধ্য হওয়ার জন্য, আপনার কাছে সে অনুগত করার জন্য সে বাধ্য হয়ে যাবে, বাধ্য হয়ে যাবে। এমন পাগলিনী হবে, সেই পাগলিনী আর করার কোনো জায়গা নাই। কারণ আমি অনেক দেখেছি, আমি অনেক জেনেছি, আমি অনেক শুনেছি যে বশীকরণ করলে নাকি সে বশীকরণ হয় না, কাজ করলে নাকি কাজ হয় না, কাজের রেজাল্ট পাওয়া যায় না, কোনো মন্ত্র রেজাল্ট পাইছে না। তবে আপনাদেরকে আমি বলছি, যদি আপনি অনুমতি এবং কাজের নিয়মগুলো নিতে চান, তাহলে আপনি ফোনে যোগাযোগ করে স্ক্রিনের নম্বর দেওয়া আছে, সেই স্ক্রিনের নম্বর যোগাযোগ করে আপনি এসব জিনিস নিতে পারবেন। এসব জিনিস নিয়ে আপনি নিজের অনুগত করে আপনি কাজ শুরু করে দিবেন। যদি হয়তো কাজ না করে, তারপরে আপনি আমাকে বলবেন যে কাজ করলো না। তো কথার মতো কথা হলো, আপনি যে কাজই করেন না কেন সেই কাজের অনুমতি আপনার নিতে হবে। আপনি যদি ডায়েরি চ্যানেল হার না নেন, তাহলে শক্তি আপনার কাছে পাওয়া গেল না, সেই শক্তি আপনার কাছে নাই। ডায়েরি এবং চ্যানেল হার নিলে সেই শক্তি আপনার কাছে এসে যাবে, আর আপনি নিজে জানতে পারবেন, নিজে বুঝতে পারবেন যে ডায়েরি কতটুকু শক্তিশালী আর আমার ডায়েরিটা কতটুকু শক্তিশালী। আপনাদেরকে আমি ভিডিওতে দেখাই দিই, আপনি একটু দেখে নেন। তো অবশ্যই এই ডায়েরিখানা তো দেখতে পারলেন, হাড়খানা তো দেখতে পারলেন। এই হাড়খানা কতটুকু শক্তিশালী, একা একাই নড়ছে, একা একাই চলছে। তো এই সব জিনিস আপনার নিতে হবে, আপনি নিয়ে কাজ শুরু করে দিবেন, কাজের রেজাল্ট পাবেন। তো যাই হোক, মন্ত্রটি দেখে নিন। স্ক্রিনে যে মন্ত্র বা যন্ত্র দেওয়া আছে, এই যন্ত্র মন্ত্র আপনি খুব যত্ন করে আলতা দিয়ে ভোজপত্রের উপরে আপনি লিখবেন।
মা কালী হোক বা যে কোনো আলতা হোক, আপনি বজ্রপাথরের উপরে আলতা দিয়ে মন্ত্রখানা লিখবেন। লেখার পর তারপর আপনি কি করবেন, আপনি একটি মোমের আগুনে জ্বালিয়ে দেবেন। একটা মোমের আগুনে জ্বালিয়ে দিবেন। জ্বালিয়ে দেওয়ার সময় যেন সে মোমের আগুনটা বা আপনি যেন পূর্ব দিকে বা যেদিকে মেয়ে বাড়ি আছে সেই মেয়ের বাড়ির দিকে আপনি যেন মানে ঘুরে থাকেন, মুখ করে থাকেন। তো এটাই হলো নিয়ম। আপনি এইভাবে করেন, আপনি এটা করবেন শুধু রাত 9টার পরে। আপনি এইভাবে করেন না কেন, তারপরে দেখুন যদি কাজ না করে তারপর আপনি আমাকে বলবেন যে আপনার বিদ্যা দ্বারা আমি কাজ করেছি, একটা কাজ হচ্ছে না, সব কাজ মিস যায়, সব কাজ বিফলে যায়। আমি আর কোনো দিন আপনাদেরকে বিদ্যা দিব না, আমি আর কোনো দিন আপনাদেরকে বিদ্যা শিখাবো না। আমার কাজ হবেই হবে। গুরুমুখী বিদ্যা, গুরু ধরে কাজ করবেন, কাজের রেজাল্ট পাবেন। তো যাই হোক, যদি ডায়েরি এবং চন্ডাল হার না নিয়ে আসেন, অবশ্যই ডায়েরি এবং চন্ডাল হার নিন, নিয়ে কাজ শুরু করে দিন। কাজের রেজাল্ট 100% নিশ্চিত। কাজ করবেই করবে, গুরুমুখী বিদ্যা হবে, আলাদা সিদ্ধি করা লাগবে না। এইসব জিনিস আলাদা সিদ্ধি করতে নয়। মায়েঙ্গের বিদ্যা, মায়েঙ্গের তন্ত্র, মায়েঙ্গের যন্ত্র, মায়েঙ্গের মন্ত্র। তো যাই হোক, আমি অনেক কথা বলে ফেললাম। আপনার যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনি নিয়ে নিজের কাজ নিজের সমাধান করবেন। আমার ডায়েরিটা যে গ্রামের ভিতরে যাবে সে ব্যক্তি মহান হয়ে থাকবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আমি এখানে কামনা করি।